হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে আর ডেলি কাজের কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি পিকনিকে আমাদের। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট পিকনিকের ভিডিওটা। তো দেখো আমার মেয়ে কেমন দৌড়াদৌড়ি করছে। তো আমি ভাবছিলাম একটু মিউজিক দিয়ে দেবো, কিন্তু কপিরাইট আসবে বলে মিউজিক দিইনি। এখন তোমাদের আমারই বক বক শুনতে হবে। তো দেখো আমার মেয়ে কেমন একা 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 খেলছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন দেখো, তখন মানে অনেকটাই ফাঁকা ছিল, আসলে রাতের পিকনিক ছিল, কিন্তু আমরা যেহেতু তাড়াতাড়ি ফিরবো বলে তাড়াতাড়ি গিয়েছিলাম। তো এটা আমরা গিয়েছি নটার সময় গেলাম, আর যখন আমরা ফিরবো তখন বেশিরভাগ মানুষ এসছে, কারণ সবাই তো বারোটা অবধি থাকবে ওখানে। দেখো দেখো আমার মেয়ের নাচ দেখো, ও বাবা বলছে একটু নাচ দেখা, তো ও নাচ দেখাচ্ছে, দেখো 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 দেখো। তো ও খুব মজা, খুব খুব মজা করেছে। আসলে ঘর দিয়ে বন্দি থাকতে থাকতে একঘেয়েমি হয়ে গেছে। তো আমার মেয়ে খুবই মজা করেছে, সারা মাঠে খালি দৌড়চ্ছে, খেলছে। না হলে তো খুব একটা বেরোনো হয় না অকেশন ছাড়া। তো এই বয়সে তো প্রতিদিন পার্কে যাওয়া বা একটু বেরোনো দরকার, কিন্তু সত্যি বলতে গেলে ও ছোটোর থেকেই, প্রথমে আমাদের এখানে শুরু হলো ডেঙ্গু, তো এখন এই করোনা, এই জন্য মেয়েকে খুব একটা বার করা হয় না। তো যেহেতু অনেক দিন পরে বেরিয়েছি, দেখো ওর আনন্দ, মানে কি যে আনন্দ হচ্ছে ওর, আমার মানে এটাইতেই ভালো লাগছে আমার মেয়ে যে। দেখো এখানে আমরা বসে কফি আর পাকোড়া খাচ্ছিলাম, আর বারবার মেয়ের দিকে ছুটে ছুটে যাচ্ছি, কারণ মেয়ে খালি দৌড়ে দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে। তো আবার ধরে আনতে গেছি। তো ওর বাবাও ছিল, কিন্তু বাবা হয়তো এই যে ভিডিও আমাদের করছিল, আর আমি এদিক চলে যাচ্ছিলো এদিক চলে যাচ্ছিলো। আমরা যখন গেছি দেখছো অনেকটাই ফাঁকা ছিল। তো যাই হোক, মেয়ে তো মেয়েকে বাইরের কিছু খাওয়াই না, এবার আমাকে তো তাড়াতাড়ি করে খেয়ে এসে মেয়েকে আবার খাওয়াতে হবে। যদিও মানে মেয়েকে খাইয়ে আবার যাওয়া যেত, কিন্তু আবার বাইরে এসে জামা কাপড় ছাড়বো, আবার ঘর ড্রেস পরে আবার খাওয়াবো, আবার যাব। তো ভাবলাম চলো আমরাই তাড়াতাড়ি খেয়ে, এই দেখো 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 আমি আমি খেলছি কেমন। তো ভাবলাম চলো তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, গিয়ে মেয়েকে খাওয়াবো। আর বেশি লোকজন হয়ে গেল, এখন যা শুরু আবার মানে শুরু হয়ে গেছে, তো কিছু বলারই নেই, সবাই জানো। তো সেই জন্যই মেয়ে আর আমি খালি দৌড়াদৌড়ি করছি।
খুব সুন্দর সাজিয়েছিল, আমার মানে এত ভালো লাগে। দু বছর ধরে বাবা বাবা দু বছর ধরে তো পিকনিক করোনার জন্য হয়নি, তো এবছর আবার হয়েছে। আমাদের এই পিকনিকটা খুব খুবই ভালো মানে হয়, খুব মজা হয়। তো এখনও তখনও কেউ এসে পৌঁছয়নি তেমন একটা, দেখছো সবই ফাঁকা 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 রয়েছে। তো তোমরা কেমন পিকনিক কাটালে, কি করলে অবশ্যই তো ভিডিও করবে বা অবশ্যই আমাকে জানিও সবাই কমেন্টস করে তোমাদের থার্টি ফার্স্টটা কেমন কাটলো। আর নতুন বছরের জন্য সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পরিবারের নতুন তাদেরকেও অনেক ভালোবাসা, আর যারা পুরনো তাদের তো সবসময়ের জন্যই ভালোবাসা রয়েছে। তোমরা এইভাবে সাপোর্ট না করলে আজকে আমি দুশো এগারো জন মানে পরি মানে আমার পরিবারের সদস্য দুশো এগারো জন। তো নতুন বছরে নিশ্চয়ই আমাদের সবার খুব ভালো কাটবে, আর নতুন বছরে সবাই সবাই নিশ্চয়ই সফল হবে, এইটুকু আমার মানে মনের ইচ্ছা যে সবাই যাতে শুধু আমি নয়, আমার সাথে যারা একসাথে আমরা কাজ করছি তারা সবাই যাতে এই বছরটাই সফল হতে পারে। দু হাজার বাইশটা যেন তাদের জন্য একটা মানে খুশির বছর হয়, এটাই আমি ভগবানের কাছে চাই যে সবাইকে সফল করে দাও, সবাই যাতে দু হাজার একুশে ফেলে রাখা কাজগুলো দু হাজার বাইশে সফল করতে পারে। দেখো এখন ভিড়টা দেখেছো কীরকম বাড়ছে, দেখো আস্তে আস্তে করে ভিড় হয়ে যাচ্ছে। তো দু হাজার একুশে আমরা যেই কাজগুলো ফেলে আসলাম, দু হাজার বাইশে যাতে সেই কাজগুলো আমরা সফল করতে পারি, তো এইটাই আমার মনের ইচ্ছা। আর আর এখানে এসে আমি অনেক অনেক বন্ধু পেয়েছি যাদেরকে আমি কখনোই হয়তো ভুলতে পারবো না। স্কুল কলেজ কাজের জায়গায় যেমন বন্ধুদের কখনো আমি এখনও ভুলিনি, তো এখানে যেসব আমার পরিবারের বন্ধু হয়েছে নতুন ইউটিউব পরিবারের বন্ধু, তাদেরকেও আমি কখনোই ভুলতে পারবো না। কিছু মানুষ আমার খুব মনের কাছে বন্ধু হয়ে গেছে। দেখো দেখছো আমার মেয়ে কেমন দুষ্টামি করছে, এই সরি খেলছে, গান হচ্ছিলো নাচ করছে, কিন্তু কপিরাইট আসবে বলে গানটাকে দিতে পারিনি। তো স্কুল কলেজের বন্ধু, তারপরে তোমার কাজের জায়গার বন্ধু যেমন আমরা ভুলতে পারি না, এখানেও কিছু মানুষ আছে, জানি না আমি সফল হতে পারবো কি না পারবো, কিন্তু মনে মানে এতে মনে ভাবি যে সফল নিশ্চয়ই হবে, সেটা তো সবাই মনে আশা করেই এগোয়, নাও হলেও তাতেও কোনো কষ্ট নেই। কিন্তু আমি যে কিছু মানুষের যে ভালো বন্ধুত্ব পেয়েছি, এটাই আমার কাছে অনেক অনেক। আমি সত্যি বলতে গেলে আগেও বলেছি এখনও বলছি, আমি শুধুমাত্র টাইম পাস করার জন্য এখানে এসেছি। যখন এটা বুঝছি জানছি, তখন হয় না মানুষ যখন মানুষের কাছে আমার কাছে যখন দশটা পরিবারের সদস্য ছিল তখন আমি ভাবতাম একশো জন কখন হবে, একশো একটা মানুষের আস্তে আস্তে চাহিদা শুরু হয়। তো সেই রকমভাবেই একটা হয়তো চাহিদা এখন শুরু হয়েছে যে না আমিও সফল হব। কিন্তু আসলে আমি এখান থেকে যে টাকা ইনকাম করা যায় বা ইউটিউবে মানে ব্যাপারে আমাদের কোনো ধারণাই ছিল না। তো আমি ভাবলাম নর্মালি এমনি যখন প্রথমেই একটা আমার চ্যানেল খুলেছিলাম, তো সেখানে এখনও আছে রায়দাসের নামে, সেখানে আমার শুধু মেয়ের ভিডিও আমি দিই। তো তারপরে মেয়ের ভিডিও ছ মাস না মাস ছ মাস না চার মাস পরে আমি নিজের ভিডিও করা শুরু করি। তো প্রথমে তো তোমাদের বলেইছিলাম যে আমার বর জানতো না, একদিন হয় না ভিডিও ওর ফোনে এসে তখন দেখেছে, অবশ্য আমাকে কিছু বলেনি। তো বলেছিল যে আমাকে বলতে পারতে, কিন্তু এমনি কিছু বলেনি। ও কখনোই আমাকে কোনো কাজের ব্যাপারে কোনো দিনই কিছু বলেনি। তো ওর এটাই খারাপ লেগেছিলো যে আমি ওকে বলে খুললে ভালো হতো। এই যে আমরা আবার খাওয়া দাওয়া করতে চলে এসেছি, তো খেতে বসেছি। তো আমাকে ও কিছুই মানে ওই খারাপ লেগেছিলো শুধু বলিনি বলে, নালে কিছু বলেনি। আর আমার সব শাশুড়ি মা তো আমাকে সবসময় বলে কেন ভিডিও, একটা লোক দেখলেও তুই ভিডিও করবি, সে তুই মনে ভাববি একজন তো তোকে দেখছে। আমার শাশুড়ি মা আমাকে ভীষণই সাপোর্ট করে, এটা আমি মিথ্যা বলবো না। সবসময় বলে ভিডিও কর, কেন করবি না। আমি বলি না কেউ দেখছে না প্রথম প্রথম, বলে না দেখুক তাও তুই করতে থাকবি, হার মানবি না। তো যাই হোক, ওনার কথায় তো ওনাকে একদিন আমি দেখাবো ভিডিও করে, ওনাকে এখনও পর্যন্ত ভিডিওর সামনে নিয়ে আনা হয়নি সেইভাবে। সেই সাতের দিন দূর থেকে দেখেছো, এখনও তোমাদেরকে আমার ফ্যামিলির কারোর সাথেই পরিচয় করিয়ে দিইনি। তো আস্তে আস্তে যখন সময় হবে অবশ্যই সবাইকে দেখাবো। তো এই যে এখন দেখো কেমন ভিড়টা বাড়ছে, আমরা আমাদের এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে, কারণ মেয়েকে খাওয়াবো আর ভিড়টা বাড়ছে এখন তো যা শুরু হয়েছে। তো আমার বর পাঁচ মিনিট থেকে এই ভিড়ে থেকে তারপর বললো চলো চলো বাড়ি চলো। আমি বললাম হ্যাঁ চলো, মেয়েকে খাওয়াতে হবে। তো আমরা ফিরে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থাকবে। আর অবশ্যই Happy new year, অনেক ভালোবাসা তোমাদের।